শেষ কথার একটাই কথা, মানে 1 টাকা হোক আর 1 কোটি টাকাই হোক, যদি চুক্তি করে ওয়াজ করে কোনো মাওলানা, তার ওয়াজে পৃথিবীর কোনো মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না। আল্লাহর সকল ফেরেশতাও যদি কোনো জমিনে নেমে এসে ওই মৌলবীর কথা হেদায়েত প্রাপ্ত হবে না, বরং ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। আল্লাহ পাকের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আখিরি জামানার পয়গম্বর সরওয়ারে কায়নাত নূরে মুজাসসম ফখরে দু আলম, যিনি হোক এবং পরকালের একমাত্র আমাদের মুক্তির কাণ্ডারি, নয়নের পুতুল কলিজার টুকরা হাসর এবং মৌতে হাসরে যিনি থাকবেন, পুলসিরাতে যিনি থাকবেন, সর্ব জায়গায় যিনি থাকবেন, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করার পাশাপাশি যে কথাগুলি বলতে চাচ্ছিলাম তা হচ্ছে, বর্তমান যুগে আমাদের যে আলেম সমাজরা বিভিন্ন ওয়াজের নামে চুক্তি করে, এক একটা চুক্তিতে 50,000 1 লক্ষ টাকাও নিয়ে থাকে, অনেকে আরও বেশিও নিয়ে থাকে। পাক কথা, আমার কথা হচ্ছে 1 টাকা হলো চুক্তি আর 1 কোটি টাকা হলো চুক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চুক্তির বিনিময়ে ইসলাম প্রচার করা বা ইসলামের পক্ষে দাওয়াত দেওয়া, সেটা কতটুকু যুক্তিসঙ্গত? আল্লাহ রাসূল তাইফের ময়দানে ইসলাম প্রচার করেছেন, গায়ের হেরায় উনি ইসলাম, গায়ের হেরার মধ্যে উনি ধ্যান করেছেন। সব কিছুর বিনিময়ে এই যে তাইফের ময়দানের ইতিহাসটিকে আমরা চিন্তা করেন, আমরা কখনো, আমার নবী কখনো ইসলামের প্রচারের জন্য কখনো আল্লাহর কাছে কোনো টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি বা পৃথিবীর রাজ্য উনি চান নাই। শুধু একটা জিনিস চেয়েছেন, আর সেটা হচ্ছে আমার উম্মতের মাগফিরাত। আল্লাহ পাকের দরবারে শুধু এই কথাই কইছে, রাব্বি হাবলি ইয়া উম্মতি, ইয়া আল্লাহ আমি তোমার কাছে আর কিছুই চাই না, আমি একমাত্র আমার উম্মতের মাগফিরাত কামনা করছি। আমি এই জায়গায় যদি কোনো একটি কথা বলি, সেটা হচ্ছে ওহাবি বা লামাজাবি লাকে আমি তাবলিগি, জামাতি, হেফাজতি যারাই আছে তারা চুক্তি করে কিনা সেটা আমার দেখার বিষয় নয়। কিন্তু আমাদের যে সুন্নি জামাতের প্ল্যাটফর্ম থেকে যে সমস্ত মৌলানা তাহিরি, আলাউদ্দিন জিলাপি, তারপরে হচ্ছে কি জানি আশিকি, এরপরে সুফিয়ান কাদরি, আর এরকম কত নাম তো আছে, এই সমস্ত মৌলবীরা যে 1 লক্ষ টাকা 50,000 টাকা চুক্তি করে, চুক্তি করার বিনিময়ে তারা আর ওয়াজ করে, এই জায়গায় থেকে তারা কতটুকু পরিশুদ্ধ, নিজেকে কতটুকু পরিশুদ্ধ রেখেছে, তারা কতটুকু নিজেকে, তারা তাদের প্রতি কতটুকু কনফিডেন্স আছে, সেই জিনিসটি আগে চিন্তা করতে হবে।
কারণ ইসলাম টাকার বিনিময়ে নয়, ইসলাম হচ্ছে কোরআন এবং সুন্নাহর বিনিময়ে। ইসলামের তলে সুশীতল ছায়ার তলে আসবে আল্লাহকে পাওয়া এবং রাসূলকে পাওয়ার একমাত্র নিদর্শনের মাধ্যমে। সেই জায়গায় থেকে যদি কোনো চুক্তি করা হয়, সে চুক্তি কোনো পৃথিবীর সকল মানুষগুলির জন্য, ফেরেশতাও যদি কোনো ইয়া করে কোনো লাভ হবে না। কারণ চুক্তির বিনিময়ে কোনো ইসলাম আল্লাহ দরবার থেকে লিখিত হয় নাই। চুক্তি হয়েছে একমাত্র আল্লাহর সাথে রাসূলের। রাসূলের চুক্তি হয়েছে কি, যে আমার উম্মতের মাগফিরাত চাই। আর বর্তমান মৌলবীদের যাদের নাম আমি বলছি, তারা টাকার বিনিময়ে চুক্তি করতেছে। এই বিনিময়ের পরিপ্রেক্ষিতে আল্লাহর ফেরেশতাও যদি নেমে আসে, একটা মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না। কারণ তারা চুক্তি পর্যন্ত সীমাবদ্ধ, ইসলাম পর্যন্ত সীমাবদ্ধ নয়, আল্লাহ পর্যন্ত সীমাবদ্ধ নয়, রাসূল পর্যন্ত সীমাবদ্ধ নয়, আহলে বাইত পর্যন্ত সীমাবদ্ধ নয়, ওলি আল্লাহ পর্যন্ত সীমাবদ্ধ নয়, তাদের টাকা পর্যন্ত সীমাবদ্ধ। যতক্ষণ টাকা আছে ততক্ষণ জিন্দাবাদ বলেছে, যতক্ষণ টাকা আছে ইয়া রাসূলুল্লাহ বলেছে, যতক্ষণ টাকা ছিল ইয়া ওলি আল্লাহ বলেছে। বাস্তব সত্য কথাগুলি এটা। কিন্তু প্রকৃত সুন্নি যারা, প্রকৃত ইমানদার যারা, আহলে বায়াতের অংশীদার, মানে আহলে বায়াতের যে মানে পথ এবং মতকে অনুসরণ করেছে যারা, কোরআন এবং সুন্নাহর মত এবং পথকে অনুসরণ করেছে যারা, তারা কখনো চুক্তি করে না। আমার আব্বা মুফতি আজম রহমানপুরী, যিনি 1951 পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলামী ইউনিভার্সিটি মিশর জামিউল আজহার বিশ্ববিদ্যালয়, ওনার সেখানে লেখাপড়া করেছেন। উনি ওনার ওস্তাদ ছিলেন দেওবন্দ আল্লামা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ওনার ওস্তাদ ছিলেন। সেখান থেকে 1954 সেখানে চলে গেছেন মিশর। এত বড় মহাক্কিক বুজুর্গানে দিন, যিনি বড় বড় আকাবারদের সাথে ওনার ইয়া ছিলেন, বাহেস মোনাজারা করেছেন এবং তাদের সাথে একসাথে ইসলাম প্রচার করেছেন, ধর্মের কথা, ইসলামের কথা, সুন্নিয়তের কথা, তরিকতের কথা বলেছেন। তো তারা কখনো এই দেশের মধ্যে কোনো সময় চুক্তি করেন নাই। আল্লামা হরমুজুল্লাহ শাহেদা সাহেব, সিলেট আলিয়া মাদ্রাসার গভর্নমেন্টের প্রতিষ্ঠাতা আল্লামা হরমুজুল্লাহ শাহেদা সাহেব। এরপরে হচ্ছে আমাদের আবেদ শাহ মাদানী, মুফতি আজম রহমানপুরী, শেরে বাংলা হুজুর, এই সমস্ত আউলিয়া কেরামরা, এই সমস্ত আলেমরা, এই সমস্ত মহাক্কিক অলি আল্লাহরা, পীর মাশায়েখরা, হ্যাঁ, কখনো চুক্তি করেন নাই। তারা চুক্তি করেছে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে। তারা চুক্তি করছে সঠিক পথে যাওয়ার জন্য, ইসলামের সুশীতল ছায়া আসার জন্য। তারা কখনো চুক্তি করেন লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ইসলাম হবে, প্রচার হবে, ওয়াজ হবে, নসিহত হবে, এই হবে সেই হবে, এগুলির জন্য তারা এটি করেন নাই। কিন্তু বর্তমানে যারা এই চ্যাংরা প্যাংরা মৌলবীরা, এই তাহিরি ফাহিরি এই সমস্ত জিনিসগুলি করে আজকে সুন্নিয়াতের ধ্বংসের নিয়ে আসছে। তাই আপনার ওয়াহাবিদেরকে গালিগালাজ কেন করবেন? ওয়াহাবিরা তো এটি করে না, তাবলিগে এটি করে না, হেফাজতে এটি করে না, জামাতে এগুলি করে না, কৌমিরা এগুলি করে না, তো তোমরা সুন্নিরা এগুলি কেন করো?
তাহলে তোমাদের নিজে নিজে সংশোধন হতে হবে। তারা নিজের টাকা দিয়ে, সুন্নি ওয়াহাবিরা, তাবলিগিরা, জামাতিরা, হেফাজিরা, কওমিরা, তারা নিজের পয়টা পকেটের টাকা খরচ করে তারা কাজ করতেছে। আকিদাগতভাবে ভিন্ন হতে পারে, আকিদাগত আমি সুন্নি হে ওয়াহাবি সেটা অন্য বিষয়, কিন্তু হক কথাগুলি বলতে হবে। এই কথাগুলি বলার কারণে আমি সৈয়দ রায়হান শাহ যে সুন্নিয়তের অবস্থান থেকে সরে গেলাম, ওয়াহাবিদের অবস্থানে গিয়ে চলে গেলাম, এগুলি হচ্ছে যাদের মধ্যে হীনমন্যতা কাজ করে, যাদের মধ্যে হিংস্রতা কাজ করে, যাদের মধ্যে মনে করে ভণ্ডামি কাজ করে, যারা সত্যকে লুকায়িত রাখে, ওই সমস্ত সুন্নিদের কারণে মানে এগুলি মনে করতে পারে। তা আমি এই কথাগুলো আপনাদের মধ্যে জানিয়ে দিলাম। শেষ কথার একটাই কথা, মানে 1 টাকা হোক আর 1 কোটি টাকাই হোক, যদি চুক্তি করে ওয়াজ করে কোনো মাওলানা, তার ওয়াজে পৃথিবীর কোনো মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না। আল্লাহর সকল ফেরেশতাও যদি কোনো জমিনে নেমে এসে ওই মৌলবীর কথা হেদায়েত প্রাপ্ত হবে না, বরং ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে, ইসলামটাকে আরো কলুষিত করবে। আল্লাহ পাক যেন ওদের অবস্থান থেকে আমাদেরকে সত্যের পথে, সঠিক পথে চলা তৌফিক দেয়। রহমানপুর দরবারের শরীফের পক্ষ থেকে, বাংলাদেশ তরিকত ফেডারেশনের পক্ষ থেকে, তরিকত মিশন বাংলাদেশের পক্ষ থেকে, আঞ্জুমানে রহমানপুরি মিশনের পক্ষ থেকে, আপনাদের সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে সত্য প্রকাশের জন্য ধন্যবাদ জানাই এবং শুভ অভিনন্দন জানাই। ভালো থাকেন।